এক ইসলামের এত দল, কারা ভণ্ড কারা সৎ? দেখেন, থাম্বনেলটা দেখে আপনারা অনেকে বুঝতে পেরেছেন যে বাংলাদেশের যেই ইসলামী দলের যেই আধিক্যতা এবং সেই আধিক্যতার কারণে বাংলাদেশের জনগণের মধ্যে এদের ব্যাপারে যে একটা বিভ্রান্তি রয়েছে, যে একটা ভুল ধারণা বলি বা যে একটা ভাবনার জায়গাটার মধ্যে একটা অন্যরকম একটা বিষয় কাজ করে, সেই বিষয়টা নিয়ে আজকে মূলত কথা বলবো। দেখেন, আমরা কম বেশি যারা রাজনৈতিক সচেতন রয়েছে তারা অবশ্যই জানি যে বাংলাদেশে প্রায় একাধিক নয় অনেকগুলো ইসলামিক দল রয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন ইত্যাদি ইত্যাদি অনেকগুলো ইসলামিক দল রয়েছে। শুধু দল নয় বরং নিবন্ধিত ইসলামিক দল, পলিটিক্যাল পার্টি। এই পার্টিগুলো দেখেন, এই পার্টিগুলোর ব্যাপারে বাংলাদেশের মানুষের একটা কমন একটা পারসেপশন রয়েছে, একটা প্রশ্ন বাংলাদেশের মানুষের অন্তরে এই পার্টিগুলোর ব্যাপারে রয়েছে যে আল্লাহ এক, রসুল এক, এক কোরআন, এক হাদিস, তাহলে কেন এতগুলো পার্টি হবে ইসলামের নামে? ইসলাম যদি একটা একটা নির্দিষ্ট একটা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত খুবই বলা যেতে পারে সবচেয়ে গোছানো এবং সবচেয়ে সাজানো একটা ধর্ম এবং জীবন বিধান হয়ে থাকে, তাহলে এই জীবন বিধানটার নাম নিয়ে বা এই জীবন বিধানটা প্রতিষ্ঠা করতে যারা চান, এই একটা আইডেন্টিটি নিয়ে যারা পলিটিক্স করবেন, তাদের মধ্যে এত দল কেন হবে? তাদের চিন্তা ভাবনার মধ্যে এত বিক্ষিপ্ততা, এত মানে বৈচিত্র্যতা কেন হবে? কেন ইসলামপন্থীরা সকলে এক ছাতার তলে আসতে পারে না? এবং কেন ইসলামপন্থীদের মধ্যে এখনো পর্যন্ত কার্যত কোনো ঐক্য লক্ষ্য করা যাচ্ছে না? এই প্রশ্নগুলো কমন ভাবে বাংলাদেশের মানুষের অন্তরের মধ্যে কিন্তু কাজ করে। আমাকে অনেক মানুষ এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন এবং অনেকেই এই বিষয়টা আমার কাছে জানতে চেয়েছেন যে কেন ইসলামের মধ্যে এতগুলো দল এবং এতগুলো দল যেহেতু রয়েছে, সেক্ষেত্রে আমরা কোন দলটাকে প্রাধান্য দিতে পারি এবং ইসলামের দল হিসেবে কোন দলটাকে আমরা চিহ্নিত করে সেই দলের পাশে আমরা থাকতে পারি। দেখেন, এটা একটা জটিল এবং খুব খুব একটা খোলাটে একটা বিষয়। দেখেন, যাদের নাম আজকে বললাম, যে পলিটিক্যাল পার্টিগুলোর নাম বললাম, এই পার্টিগুলো যদিও আক্ষরিক অর্থে মানে বাহ্যিকভাবে দেখতে দেখা যাচ্ছে যে অনেকগুলো পার্টি, কিন্তু আমরা যদি এই পার্টিগুলোর নীতি, আদর্শ এবং এই পার্টিগুলোর উদ্দেশ্য কি, তারা কি চায়, সেই দিকটা যদি লক্ষ্য করি, তাহলে দেখব বাংলাদেশের এত ইসলামী দল নাই, মোটে দু একটা ইসলামিক দল। যেমন ধরেন বাংলাদেশ জামায়াত ইসলামী একটা ইসলামিক দল এবং তাদের নীতি আদর্শ রয়েছে, তারাও বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় এবং ইসলামী আইন, কোরআনের আইন বাংলাদেশে বাস্তবায়ন হোক, সংসদটা কোরআন দিয়ে চলুক, কোরআন দিয়ে আদালত চলুক, সর্বত্র কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা পাক, এটা তারা চায়। এটা একটা পার্টি। অন্যদিকে দেখেন আরো কিছু পার্টির নাম বলছি, যেমন ধরেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, শুধু খেলাফত মজলিস, তারপরে নেজামে ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন, এই যে পার্টিগুলো রয়েছে, আরো দুই একটা থাকতে পারে যদি নাম বাদ দিয়ে থাকে তাহলে ওগুলো এটার মধ্যেই সামিল, যদি দেওবন্দি ঘরানার পার্টি হয়ে থাকে। তো এই যে এখন যে নামগুলো বললাম, এই পার্টিগুলোর নীতি আদর্শ এবং এদের দর্শন, এদের উদ্দেশ্য একেবারেই বলা যেতে পারে প্রায় সেম সেম, পার্থক্য নেই, উনিশ বিশ নাই, বিশ বিশ, উনিশ উনিশ। এরা সবাই মূলত দারুল উলুম দেওবন্দের যে একটা ধারা বাংলাদেশে চলে আসছে সেই ধারার প্রতিনিধিত্ব করে এবং তারাও একটা নীতি আদর্শ নিয়ে বাংলাদেশে রাজনীতি করে এবং তাদের কর্মপন্থা পরিচালনা করে। এখন আসেন দারুল উলুম দেওবন্দের নীতিটা আসলে কি। দেখেন দারুল উলুম দেওবন্দ আসলে কি জিনিস এবং দারুল উলুম দেওবন্দের লক্ষ্য উদ্দেশ্য কি, এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আমি আলাদা একটা ভিডিওতে কথা বলবো, যেটা ওই দারুল উলুম দেওবন্দ নিয়ে এবং দারুল উলুম দেওবন্দের নীতি আদর্শ নিয়ে যদি এই ভিডিওতে কথা বলতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। যাই হোক, দেওবন্দ হচ্ছে একটা আদর্শ, দেওবন্দ হচ্ছে একটা বলা যেতে পারে যে একটা পৃথিবীতে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে দিন প্রতিষ্ঠা করার একটা যুগান্তকারী এবং ফলপ্রসূ পরীক্ষিত একটা আন্দোলনের নাম দারুল উলুম দেওবন্দ। বলা যেতে পারে উপমহাদেশের স্বাধীনতার যে আজান, সেই আজান সর্বপ্রথম উচ্চারিত হয়েছিল দারুল উলুম দেওবন্দ থেকে। দারুল উলুম দেওবন্দ এই উপমহাদেশের সমস্ত মানুষকে, চাই সে যে ধর্মেরই হোক না কেন, তাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছে কিভাবে স্বাধীনতা অর্জন করতে হয়। স্বাধীনতার যে শব্দটা, এই শব্দটার অর্থ এই উপমহাদেশের মানুষকে শিখিয়েছে দারুল উলুম দেওবন্দ, এবং স্বাধীনতার যে কি স্বাদ, সেই স্বাদ আস্বাদন করতে শিখিয়েছে দারুল উলুম দেওবন্দ। আমি আজকে শুধুমাত্র এই কয়েকটা সেন্টেন্স বলে আমি দারুল উলুম দেওবন্দকে মূল্যায়ন করতে চাই। বাকি আমি প্রতিজ্ঞা করছি যে আমি আগামীতে স্বতন্ত্র একটা ভিডিওতে দারুল উলুম দেওবন্দ সম্পর্কে কথা বলব। তো এই দারুল উলুম দেওবন্দের যে সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে থেকে রাজনীতি করতে চান বাংলাদেশের এই যে রাজনৈতিক দলগুলো বললাম, জামাত ইসলাম ব্যতীত অন্য যে দলগুলো রয়েছে সেই দলগুলো। আমার কথার সারাংশটা হচ্ছে এক্ষেত্রে যে জামাত ইসলামের আলাদা একটু নীতি আদর্শের মধ্যে ভিন্নতা রয়েছে, আর জামাত ইসলাম ছাড়া অন্য যাদের কথা এখন বললাম এদের নীতি আদর্শ আর জামাতের সাথে কিছুটা পার্থক্য রয়েছে, যেটাকে শাখাগত পার্থক্য বলা যেতে পারে। মৌলিক যে বিষয়গুলো রয়েছে, বাংলাদেশ ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে, কোরআন কোরআনী আইন অনুযায়ী সংসদ চলবে, ব্যাংক চলবে, বিচারালয় চলবে, সব চলবে। এই অর্থাৎ বাংলাদেশে দিন কায়েম করার বিষয়টি নিয়ে এই সবগুলো দল জামাত ইসলামী সহ এদের মধ্যে কোনো মতানৈক্য নেই। শাখা প্রশাখাগত কিছু বিষয় নিয়ে ভিন্ন মত রয়েছে, তবে সেটা এই দলগুলোর মধ্যেই সীমাবদ্ধ। এখন দেখেন, সেই হিসাবে যদি আমরা আমার এই বিশ্লেষণ দিকে যদি তাকাই তাহলে বলা যেতে পারে যে বাংলাদেশে এত রাজনৈতিক দল মূলত নাই, বাংলাদেশের রাজনৈতিক দল কয়েকটা। তাহলে প্রশ্ন আসে, যদি আদর্শ এক হয়ে থাকে তাহলে দেওবন্দি ঘরানার যে রাজনৈতিক দলগুলো রয়েছে এদের মধ্যে এত ভিন্নতা কেন? এরা তো সবাই একটা দলের ছায়াতলে আসতেই পারে। দেখেন, এক্ষেত্রে কথা হচ্ছে যে কেউ যদি চায় যে আমি যে মেহনতটা করতে চাই, এই মেহনতটা আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে করব, আমি অমুকের সাথে মিলে করব না, আমি আমার মতো করে মেহনতটা করতে চাই, সেক্ষেত্রে তারা করতেই পারে। অমুকের সাথে আমার সাথে নীতি আদর্শ এক, কিন্তু সে যে সিস্টেমে মেহনত করছে সে সিস্টেমটা আমার কাছে ভালো লাগে না, আমি আমার মতো করে নতুন আঙ্গিকে আমার নিজস্ব ভঙ্গিতে আমি মেহনতটা করব। এই দৃষ্টিকোণ থেকে মূলত এতগুলো রাজনৈতিক দল হয়েছে দেওবন্দি ঘরানার রাজনৈতিক দলগুলোর মধ্যে। এখন আসেন, এই যে ভিন্নতাটা হলো, এই ভিন্নতাটার কারণে কি কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা? দেখেন, যারা চিন্তা করছেন যে এক ইসলাম, এক আল্লাহ, এক কোরআন, তাহলে এত দল কেন? এই চিন্তাটার জায়গা থেকে যদি দেখেন তাহলে অনেকগুলো দল। কিন্তু আমি যেটা বারবার বলছি যে এদের নীতি আদর্শ এক এবং এদের মেহনতের যেই উদ্দেশ্য সে উদ্দেশ্য এক, সেক্ষেত্রে এদেরকে এতগুলো ভিন্ন দল বলার কোনো সুযোগ নেই। তারপরে যেহেতু আলাদা আলাদা সকলেরই নিবন্ধন রয়েছে, সেক্ষেত্রে কথা হচ্ছে যে বর্তমান জমানায় একাধিক রাজনৈতিক দল একই আদর্শের থাকা খারাপ কিছু নয়। দেখেন, যুগ জমানা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে, মানুষের স্বভাব চরিত্র, মানুষের সাহস সবকিছুই পরিবর্তন হয়েছে। দেখেন, সবাই একসাথে মিলে একটা কাজে গেল, একটা অপারেশনে গেল যে আমরা আজকে অমুক একটা দায়িত্ব পালন করব, ওই কাজটা আমাদেরকে আজকে সম্পূর্ণ করতে হবে। ধরেন কথার কথা, দশজন মিলে যুদ্ধে গেল। এখন দেখেন, এটা হওয়া খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক, খুবই নর্মাল যে একজনকে রেখে বাকি নয়জন দৌড়ে চলে আসতে পারে, বা পাঁচজনকে রেখে বাকি পাঁচজন ভাগতে পারে। যুদ্ধের ময়দানে এই যে যে ইমানি বল নিয়ে নিজেকে অবিচল রাখাটা, এটা কিন্তু খুব স্বাভাবিক কোনো কথা নয়। এক্ষেত্রে কেউ কেউ হোঁচট খেতেই পারে তার নিজের ব্যক্তিগত দুর্বলতার কারণে। এখন দেখেন, যখন আমরা তো সবাই চাইছি যে বাংলাদেশ যেন ইসলাম প্রতিষ্ঠা হয়, এখন যখন ইসলামটা আমি প্রতিষ্ঠা করতে যাব তখন নিজের ব্যক্তিগত দুর্বলতার কারণে নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে কেউ যদি বেইমানি করে ফেলে, তাহলে যখন বেশি দল হবে তখন একজন বেইমানি করলে আরেকজন কিন্তু বেইমানি করবে না।
এই হচ্ছে বর্তমান জমানায় বেশি দল হওয়ার ফায়দা। এমনও হতে পারে যে এই বিষয়টা চিন্তা করি হয়তো বা এতগুলো দল গঠন করা হচ্ছে, এখানে অনেকগুলো কারণ থাকতে পারে। যাই হোক, সার কথা হচ্ছে যে এতগুলো রাজনৈতিক দল বাহ্যিকভাবে দেখা গেল, আক্ষরিক অর্থে রাজনৈতিক দল এত নয়, এদের নীতি আদর্শের মধ্যে খুব একটা পার্থক্য নয়, এরা লক্ষ্য উদ্দেশ্য একই। এখন আসেন তাহলে আমরা কোনটার সমর্থন করব বা করতে পারি। দেখেন, এক্ষেত্রে আমার ছোট্ট একটা উদাহরণ, সেটি হচ্ছে যে আমরা যদি দেখি যে কথাটা কে বলছে, এই কথাটা যদি দেখি তাহলে দেখবো অনেকগুলো মুখ থেকে অনেক রকম কথা আসছে। কিন্তু এটা যদি না দেখে আমরা যদি দেখি যে কি বলা হচ্ছে, কেন বলা হচ্ছে, এই প্রশ্নগুলোর উত্তর যদি আমি খুঁজতে খুঁজতে যাই তাহলে দেখব প্রায় সবার কথাই এক। কি বলছে? এরা চাইছে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র হোক, বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক। সবাই দেখবেন এই ধরনের কথাগুলোই বলছে এবং এর উদ্দেশ্য হচ্ছে আমরা যেন বাংলাদেশে সুখে শান্তিতে সকলে বসবাস করতে পারি, বাংলাদেশে যেন কোনো বৈষম্য না থাকে, বাংলাদেশে যেন কারো কোনো অধিকারকে হরণ করা না হয়, বাংলাদেশে যেন কোনো মানবাধিকার ক্ষুণ্ণ না হয়, বাংলাদেশটা যেন সোনার দেশে পরিণত হয়। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই কিন্তু সবগুলো দল এগোচ্ছে। তাহলে কথা যদি সবার এক হয়, লক্ষ্য যদি এক হয়, তাহলে এখানে খুব একটা ভিন্নতা, যদি এই দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে খুব ভিন্নতা আসলে এখানে নাই। সবাই এক, সবাই সবার চিন্তাধারা, নীতি আদর্শ, সবারই লক্ষ্য উদ্দেশ্য এক। এখন এর মধ্য থেকে আপনার যাকে পছন্দ হবে, যার সাথে আপনার দিলই যে একটা মিল, টানটা বেশি থাকে, আপনি তাকেই সমর্থন করতে পারেন, এতে কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর এখন যেহেতু একটা নির্বাচনী মৌসুম চলছে, আগামীতে একটা নির্বাচন রয়েছে, ইসলামী দলগুলো অত্যন্ত জোরে সোরে তোড়জোড় করছে, তদবির করছে এবং প্রচেষ্টা অব্যাহত রেখেছে যে যেন সকলে মিলে প্রত্যেকটা আসনে যেন ইসলামপন্থীদের পক্ষ থেকে একটা ভোটের বাক্স দেওয়া যায় কিনা। যদি সকল ইসলামী দলগুলোর পক্ষ থেকে একজন প্রার্থী আপনার সামনে আসে, তাহলে বিষয়টা আপনার জন্য এখন এক্ষেত্রে অত্যন্ত ইজি হয়ে যাবে। এবং সকলের যে একটা প্রশ্ন, এতগুলো দল কেন, সেই প্রশ্নটার থেকেও যদি আমরা চিন্তা করি তাহলেও কিন্তু এই প্রশ্নটা একটা নিরসন প্রাথমিকভাবে আসে যে সকল ইসলামী দলের পক্ষ থেকে একটা প্রার্থী আমাকে দেওয়া হচ্ছে, আমি যদি ইসলাম পক্ষে ইসলামী আইন বাস্তবায়ন হোক সেটা যদি আমরা চাই তাহলে আমাদের ভোটটা সেই প্রার্থী আমরা ঢালতে পারবো। সার কথা হচ্ছে এই যে ইসলামী দল নিয়ে এত যে একটা কথা কানা ঘোষা, যে ইসলামী দলের মধ্যে এত আধিক্যতা কেন, এত ইসলামী দল কেন, সেই যে প্রশ্ন, সেই প্রশ্নের কিছুটা হলো সমাধান আমরা হয়তোবা আজকের এই বিশ্লেষণের মধ্যে থেকে পেয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করে দেশের পক্ষে অবদান রাখার তৌফিক দান করুক এবং সঠিক বুঝ দান করুক এবং হেদায়েতের পথে অবিচল থেকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি অর্জন করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।